বাজার থেকে জিন্স প্যান্ট কিনে আনার পর আমাদের বেশিরভাগ সময় লম্বা হয়ে যায়। এই লম্বাটা কমানোর জন্য আবার আমাদেরকে টেলারের কাছে যেতে হয়। যেন টেলারের কাছে যেতে না হয় সেজন্য আমরা আজকে এই টেকনিকটা আমাদের সামনে শেয়ার করছি। এই টেকনিকটা ব্যবহার করে আপনি চাইলে খুব সহজে আপনার জিন্স প্যান্টের দু থেকে তিন ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন। দেখুন আমাদের টেকনিকটি, আমরা কিভাবে এই কাজটি করি। প্রথমে আমরা একদম বটমের সেলাই থেকে আমরা উপরে দুই ইঞ্চি একটা মার্ক করে নিয়েছি। মার্ক করার পর এখন আমরা ওই মার্ক বরাবর সেলাই করব এবং বটমের সেলাইয়ের পাশ দিয়ে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে কাজটি করছি। প্রথমে আমরা একদম বাস করে নিয়েছি। দেখুন আমরা এখন বাস করে নিচ্ছি। আমাদের যে মার্ক দেওয়া হয়েছে ওই মার্ক বরাবর আমাদের যেন বটমের সেলাইটা থাকে ওভাবেই আমরা এখন বাস করে নিচ্ছি। বাস করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করব। দেখুন আমরা এভাবেই সেলাইটি করব, আমাদের মার্কটি দেখা যাবে। আমরা ভালো মতো বাস করে নিয়েছি যাতে আমরা যে মার্কটা দিয়েছি বা আমরা যতটুকু কমানোর প্রয়োজন মনে করেছি ততটুকু যেন আমাদের মেজারমেন্টটা কমে যায়। দেখুন আমাদের বাস করা শেষ। বাস করা শেষ হওয়ার পর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করব। দেখুন প্রিয় দর্শক, আমরা এখন হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করব। হ্যান্ডেলের সাহায্যে আমরা সেলাই করা শুরু করলাম। দেখুন প্রথমে আমরা ইনসিম থেকে শুরু করলাম। ইনসিম থেকে এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে এক বটমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি, যাতে আমাদের যে মার্কটা রয়েছে ওই মার্ক বরাবর যেন আমাদের সেলাইটি হয়। তাহলে আমাদের যতটুকু কমানো প্রয়োজন ততটুকু কমে যাবে। কমে গেলে আমাদের আমাদের যে দরকার সেটা মিটে যাবে। দেখুন প্রিয় দর্শক কিভাবে আমরা এই কাজটি করছি। বটমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করছি। আপনারাও চাইলে এই ধরনের কাজ নিজেরাই করতে পারবেন, কারো কাছে যেতে হবে না বা কোনো টেলারের কাছেও যেতে হবে না। শুধুমাত্র আমাদের টেকনিকটি ফলো করে এই নিয়মে আপনি যে কোনো সময় যে কোনো প্যান্টের দু থেকে তিন ইঞ্চি মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারবেন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। অনেক সময় হয় কি, আমরা যখন জিন্স প্যান্টটা কিনে নিয়ে আসি তখন যখন আমাদের লম্বা হয়ে যায় তখন কিন্তু আমরা টেলারের কাছে গিয়ে কাজটা করিয়ে নিই, ফলে ওখানে আমাদেরকে টাকা দিতে হয়। এই টেকনিকটি ব্যবহার করলে আপনার কোনো প্রকার টাকার প্রয়োজন নেই, আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই, আপনি খুব সহজে আমাদের টেকনিকটি ফলো করে এই কাজটি করতে পারবেন। দেখুন আমাদের সেলাই করা প্রায় শেষ, আর অল্প একটু বাকি। একটু পরে যখন আমাদের সেলাইটি হয়ে যাবে তখন তখন আমরা দেখব যে আমাদের দুই ইঞ্চি মেজারমেন্ট কমে গিয়েছে। দেখুন প্রিয় দর্শক কত সুন্দরভাবে আমরা কাজটা করছি। সেলাই করা প্রায় হয়ে এসছে। দেখুন আমাদের সেলাই করা শেষ।
দেখুন কত সুন্দরভাবে আমরা জিন্স প্যান্টের লম্বা কমানোর টেকনিকে সেলাই করলাম। আমাদের সেলাই করা শেষ। দেখুন কত সুন্দরভাবে কমে গেল আমাদের মেজারমেন্টটা, মেজারমেন্টটা কমে গিয়েছে। এখন আমাদের যে নিচের অংশটা রয়েছে এই অংশটা থেকে যেন এটা বের হয়ে না আসে সেজন্য আমরা একটি ফলস স্টিচ দিব। এই স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। এটা এই সেলাইটি দেখুন আমরা কোন টেকনিক করছি। প্রথমে আমরা নিচের অংশটা বের হয়ে না আসার জন্য আমরা এখন একটি ফলস স্টিচ দিচ্ছি। দেখুন প্রথমে আমরা নিডেল ঢুকিয়ে দিলাম, এরপর আমরা নিডেল ঢুকিয়ে দিয়ে এখানে সুতাটা পেঁচিয়ে দিচ্ছি এবং পরবর্তী অংশ করার সময় যাতে একদম ওই সুতার সাথে যেন আমাদের নিডেলটা না লাগে, কারণ লাগলে আমরা যখন সেলাই শেষ হয়ে যাওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন কিন্তু এখানে লেগে যাবে। এটা যেভাবে আমরা করার কথা ওভাবে হবে না, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের নিডেলটা চালানোর সময় যেন নিডেলে কোনো প্রকার সুতা লেগে না থাকে। দেখুন প্রিয় দর্শক আমরা কিভাবে কাজটি করছি। এরকমই টেকনিকটি ফলো করে আপনি চাইলে যে কোনো জায়গায় আউটসাইডে সেলাই শো হবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। নিডেলের নিচের অংশ দিয়ে আমরা বার করে নিলাম, বার করে নিয়ে প্রতিটা সেলাই খুলে দিলাম। দেখুন আমরা খুলে দেওয়ার পর এখন আমরা সুতো ধরে টান দিচ্ছি। দেখুন আমরা টান দিলাম, দেখুন আস্তে আস্তে আমাদের এই সেলাইটা হাইট হয়ে যাচ্ছে এবং নিচেও সেলাইটা থাকবে, আমরা দেখাবো এখন। দেখুন আমরা সুতো ধরে টান দিলাম, সুতো ধরে টান দেওয়ার পর দেখুন কত সুন্দরভাবে আমরা এই যে টপের সেলাই এটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু ইনসাইডের সেলাই আছে। দেখুন আমাদের ইনসাইডের সেলাইটি রয়েছে। এটা এমন একটা টেকনিক, এই টেকনিকটা আপনি চাইলে খুব সহজে ব্যবহার করতে পারেন। আমাদের সেলাই করা শেষ। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট লম্বা কমিয়ে ফেললাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। অবশ্যই এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আগামীতে আরও ভিডিও নিয়ে আসতে পারবো এই ধরনের। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।